দুর্ঘটনার কবলে ভাঙরের বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, 16 নম্বর জাতীয় সড়ক অঙ্কুরহাটি মোড়ে একটি লরি ধাক্কা মারে বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়িতে। দুর্ঘটনায় বিধায়কের গাড়ির ক্ষতি হলেও অল্পের জন্য বেঁচে যান ভাঙরের বিধায়ক, অক্ষত রয়েছেন তিনি। জানা গিয়েছে, কলকাতা থেকে ফুরফুরা শরীফে নিজের বাড়ি ফেরার সময় ঘটে এই দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশ সূত্রে খবর, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখন ওকে ডেকে একটু চেক করি, আপনি কি একটা চাকা নিয়ে দেবে, আমি তো সেটা করতে দেবো না।
বাবু স্যার, তুই ঢুকছিস কেন? বাবু, তুই ঢুকছিস কেন বল?
ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল।
সামনে আসছিস না?
আমি বলেছি গায়ে হাত দেবে না, দেবে না, কিন্তু গায়ে হাত দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যদি দু চাকা থাকতো এতক্ষণে
এই ফোনটা কার? এটা সরাও।
এতক্ষণ স্পট ডেট হয়ে যেত।
এই একটু সরা, একটু সরা।
তো এবার হচ্ছে হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে,
কার ফোন এটা? ঠিক আছে, ওর গুন্ডা আছে।
গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, বাঁদিক দেখা উচিত অবশ্যই, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার।
এই ফোনটা সরাও না, হাবিবের, হাবিবের মা বল। এই এটা
বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
দেখ, ঠিক আছে।
বলছি আপনি কি বাড়ি ফিরছিলেন? অবশ্যই বাড়ি ফিরছিলেন। এটা ঠিক কটার সময় হয়?
তা আপনার চাকাটা ফাটা দেখলাম।
পুরো টোটাল গাড়িটার উপরে উপর গাড়ি তুলে দিয়েছিল, মানে এই সাইডটাতে লরি ছিল।
কি গাড়ি ওটা? ওটা কি গাড়ি? লরিটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে
এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু অন্তর্ঘাত লুকিয়ে রয়েছে?
না, হ্যাঁ পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টান নেবে, ওর উচিত হয়েছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না।
আচ্ছা
কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
এই ট্রাফিক পুলিশের কি
দেবো সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দা,
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে তো আন্ডারপাসের
এই তো কিছুদিন আগে রানীহাটিতে একটা
আন্ডারপাসের দরকার একটা।
একদম।
দাদা, ড্রাইভার
আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি, ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো মাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি, যদি মদ্যপান করে চালায় যে ভাড়া দিয়ে যায় সেটা দেবেন অন্তত। আর কি বলবো, আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান।
গরিব মানুষও কিভাবে দেবে? এরকম একটা ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবো না।
ঠিক আছে দাদা।
মুখ হিসাবে নওশাদ সিদ্দিকী বারবার বিধানসভার মধ্যে যে অত্যাচার মানে প্রতিবাদ করছে, তার হয়তো পরিকল্পনা করে হয়তো এটা হতে পারে, যে শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার আক্রমণ। এর আগেও আমরা দেখেছি গড়বা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। আমরা আশঙ্কা করছি যদি দোষী এইভাবে কিছু হয়ে থাকে, কঠোর থেকে কঠোরতম শাস্তি।
বলছি লরিটা কি এর উপরে?
লরি তো আপনারা দেখতে পান, ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো সামনে ফেস চাকা সহ খুলে গেছে, তো সামনের ফেসটাই চলে গেছে।
কটা?
সামনে আগে হবে।
উনি কোথা থেকে আসছিল?
ছিলেন 10:30 নাগাদ, হ্যাঁ, কলকাতা থেকে আসছিল।
কলকাতা থেকে
এখানে রাস্তা উনি ভেবেছে এই রাস্তাটা খালি থাকে, এই রাস্তা দিয়েই যাতায়াত করেন বিধানসভা।
এটা দিয়ে যাতায়াত করে। তা কোনো কারোর
চোট হয়নি, তবে বড় রকমের চোট হতে পারতো। যদি দু চাকা হতো হয়তো দেখা যেত স্পট ডেড হয়ে যেত, যেভাবে চেপেছে। তা ওর চার চাকা বলে অনেকটা সেভ হয়েছে। ভাইজান বলে গেছে যদি উনি হয়তো ড্রিঙ্ক করে আছে, যদি ড্রিঙ্ক বা কোনো পরিকল্পনা হয়ে থাকে তার জন্য উনি যদি আইনত ব্যবস্থা।
হুম, ঠিক আছে, বাস।
আমার নাম এস কে আব্দুল রাকিব, আমি অনুষ্ঠানে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।